গল্পটা আজকে থেকে আরো 2 বছর আগের। আমাদের একজন পেশেন্ট ছিল, উনি বাইক অ্যাক্সিডেন্ট করার কারণে ওনার পায়ে বড় ধরনের অপারেশন করা হয়। আর অপারেশন করার কারণে ওনার হাঁটাচলা করতে খুব কষ্ট হতো। বিশেষ করে যখন প্রস্রাবে ধরতো তখন ওনার বারবার উঠে গিয়ে প্রস্রাব করাটা খুব বেশি কষ্ট হতো। আর তখন উনি প্রায় সময় বলতেন যে যদি এরকম কোনো সমাধান থাকতো তাহলে কতই না ভালো হতো, বারবার না উঠে যদি প্রস্রাবটা করা যেত। আর ঠিক তখন থেকেই আমরা খুঁজতে শুরু করলাম এরকম কোনো সমাধান পাওয়া যায় কিনা, যে ওনার এই প্রস্রাবের সমস্যাটা সমাধান করার জন্য। এবং খুঁজতে খুঁজতে একটি প্রোডাক্ট পেয়েও গেলাম, সেটি হলো এই ইউরিন কালেক্টর ব্যাগটি। এটির মাধ্যমে ও খুব সহজেই ওনাদের এই সমস্যাটা সমাধান হচ্ছে। কারণ এই যে এখানে প্রস্রাব করলে প্রস্রাবটা সরাসরি এই পাইপের মধ্যে দিয়ে এই ইউরিন ব্যাগের মধ্যে চলে আসে, তখন তাদের না উঠেও প্রস্রাবটা করতে পারে। যখন থেকে এই প্রোডাক্টটির সন্ধান পেলাম তখন থেকে বিভিন্ন পেশেন্টের জন্য আমরা ব্যবহার করতে শুরু করলাম এবং বিভিন্ন পেশেন্টদেরকে দিতে থাকলাম। এটা ব্যবহার করার পরে তাদের যে কত মানে সমস্যার সমাধান হচ্ছে এটা আসলে আপনাকে বলে বোঝাতে পারবো না। তারা এমনও বলতেছে যে এই প্রোডাক্টটি শুধু একটি প্রোডাক্ট না, এটি আমাদের আশীর্বাদের মতো কাজ করতেছে। এছাড়াও যারা যেসব পেশেন্টদের ডাইপার বা ক্যাথেটার করানোর পর প্রয়োজন পড়ে তাদের জন্য অনেক বেশি হেল্পফুল এই প্রোডাক্টটি, কারণ সম্পূর্ণ বাহ্যিক ব্যবহার হয়, এটা ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট নেই। এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার ঘরে যে এরকম বৃদ্ধ বা অসুস্থ কোনো আপনজন থাকে তাহলে আমাদের কাছ থেকে এখনই অর্ডার করতে পারেন। ইউরিন কালেক্টর সংগ্রহ করুন, প্রস্রাবের সমস্যার সমাধান করুন। আসসালামু আলাইকুম।